আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তাকে ডাকে দুনিয়ায়। সামনের দিকে চলছে নবী আল্লাহর ইশারায়, সামনের দিকে চলছে নবী আল্লাহর ইশারায়, ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়, ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়। প্রেমের খেলা খেলতে নবী মেরাজেতে যায়, প্রেমের খেলা খেলতে নবী মেরাজেতে যায়। 70,000 ফেরেশতার দল সালাম জানায়, 70,000 ফেরেশতার দল সালাম জানায়, পিছন হইতে শয়তান তাকে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। মোহাম্মদী নূর আগুন দেখিয়া খোদায়, মোহাম্মদী নূর আগুন দেখিয়া খোদায়, মেরাজেতে নিলেন তারে প্রেমের যন্ত্রণায়, মেরাজেতে নিলেন তারে প্রেমের যন্ত্রণায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। নামাজ রোজার চাবি দিলাম উম্মতের সাফায়, নামাজ রোজার চাবি দিলাম উম্মতের সাফায়, রোজ হাসর বিচারের দিনে আমি যেন পাই, রোজ হাসর বিচারের দিনে আমি যেন পাই, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তাকে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তাকে ডাকে দুনিয়ায়। বেহেশত দুজখ লৌহ কলম দেখায় খোদায়, বেহেশত দুজখ লৌহ কলম দেখায় খোদায়। প্রেমের আলাপ করে মাওলায় বসে নিরালায়, প্রেমের আলাপ করে মাওলায় বসে নিরালায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। শিরক কুফরি গুনাহগারি আমার ক্ষমা নাই, শিরক কুফরি গুনাহগারি আমার ক্ষমা নাই। হাবিব আমার দয়াল নবী করিবেন সাফাই, হাবিব আমার দয়াল নবী করিবেন সাফাই। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়া। সেজদায় পড়ে কাঁদছেন নবী উম্মতের গুনাহ, সেজদায় পড়ে কাঁদছেন নবী উম্মতের মায়া। রোজ হাসর বিচারের দিনে উম্মতের ক্ষমা চাই, রোজ হাসর বিচারের দিনে উম্মতের ক্ষমা চাই। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। সামনের দিকে চলছেন নবী আল্লাহর ইশারায়, ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়, ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি জান্নাতেরি আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার।
গুনার বোঝা লইয়া গুরি হইয়া অসহায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আল্লাহ সর্বঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ সর্বঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। আল্লাহ জান্নাত জাহান্নাম দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়। আল্লাহ গোপন প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ গোপন প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গাইব তুমি দয়াল রব্বানা। আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকায়।
তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের দোকায়। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের দোকায়।